বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটি ইট ভাটাতে। সেই ইট ভাটাতে যাব এবং ইট বানানোর প্রসেসটি আপনাদেরকে দেখাবো। আমি এবং আহাদ আমরা দুইজনে যাচ্ছি আর আপনাদেরকে দেখাবো আমরা দুজন ঘুরে ঘুরে এই ইট বানানোর পুরো প্রসেসটি। যারা ইট বানানো দেখেননি তারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন, আর যারা দেখেছেন তারা চাইলে দেখতেও পারেন, আর না দেখলে বলার কিছু নেই, বের হয়ে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুল করবেন না। তো চলুন দেখি আমরা আপনাদেরকে আজ কি দেখাতে পারি।
এখানে ইট ভাটায় ইট তৈরি হয়, কিন্তু পাকমেলের পাকমেলের সালামি সিংয়ের মাধ্যমে। ঘটনা হচ্ছে যে মাটি চুপাইলে ফেলবো, তারপরে মাটিটা পানি দিয়ে কিছুক্ষণ পরে হচ্ছে ডাউন করবো কোদাল দিয়ে খাজায়ে। খাজানোর পরে এই মাটিটা হচ্ছে আপনার তুলে এনে গাড়ি করে আমার ডাম্পাতে দিব। ডাম্পাতে দেওয়ার পরে কাদা হয়ে যখন বের হয়ে আসবে তখন আপনার আমরা খোলা তৈরি করবো। তারপরে খোলাতে ইটা কাটবো। আমার এখানে ষোলো সতেরো জন কাজ করে, আমি ভাটার সর্দারি করি, আমার আন্ডারে সতেরো জন আছে।
কতদিন আপনি এই কাজ করেন?
হ্যাঁ, রোজ দিনে এখানে কাজ করি আমরা।
কত বছর যাবত আপনি এই কাজ করতেছেন?
আমি কাজ করেছি প্রায় আঠারো উনিশ বছর।
আঠারো উনিশ বছর।
হ্যাঁ,
ও, মানে আপনার এটা ভাটা কতদিন চলে?
ভাটাটা চলবে আপনার ধরেন যে বর্ষার পরে এটা কি মাস বলে,
আষাঢ় শ্রাবণ,
হ্যাঁ, তখন থেকে আপনার হচ্ছে জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত।
আষাঢ় মাস পর্যন্ত।
হ্যাঁ, পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাস কাজ হয়।
ও, সব মিলে আপনারা যেখানে কাজ করেন এটা পারিশ্রমিক কেমন?
পারিশ্রমিক হচ্ছে আপনার এখানে হাজার চুক্তি, যেমন হচ্ছে ধরেন যে আটশো টাকা, সাড়ে আটশো টাকা, নয়শো টাকা, হাজার, এক হাজার ইট কাটলে আপনার পাতায় পাবে কিছু, আর এই যে এলা আছে এলা পাবে কিছু। তার মানে এদের একটু হয়তো বিশ টাকা বেশি, ওদের হয়তো বিশ টাকা কম।
সব মিলে আপনারা কেমন আছেন?
সব মিলে ধরেন যে এক একজনের কামাই হয় ওই ছয়শো, সাতশো, সাড়ে পাঁচশো, যেদিন যেরকম কাম হয়, হয়তো আটশো, নয়শো, মানে কাজের উপর বেঁচে, যত কাজ করতে পারবো তত টাকা, আর যদি কাজ না করতে পারবেন তাহলে টাকা নেই
কাজ না করলে টাকা নাই।
না।
তো এটাতে আপনার এই সেফটির বিষয় যেটা, ঝুঁকি কেমন আছে কাজে?
কাজের
দুর্ঘটনা এ ধরনের কোনো বিষয় থাকে কি?
কাজের হয়তো অনেকের অসুখ বিসুখ হয়, অনেকের হয় না, চললে হয়তো অসুখ বিসুখ থাকলে দুটা লোকের অসুখ হলে মেলবন্ধ থাকে, তখন হয়তো কামাই রোজগার হয় না। আর খাটনি শরীর দিয়ে হাড় ভাঙ্গা খাটনি, এটা মনে হয় বাংলাদেশে যত কাজ আছে এর মধ্যে এর মধ্যে কষ্টকর কাজ মনে হয় আর নেই।
ইটের কাজে সবচেয়ে কষ্টের।
হ্যাঁ, এটা খুব হাড় ভাঙ্গা কাম এবং রক্ত ঘামানো পয়সার কাজ এটা,
ও ও বুঝতে পারছি।
ঠিক আছে?
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমাদের এটা সবাইকে জানাইয়ে দেন, আমরা এই কাজ করে খাই। আমি আঠারো উনিশ বছর থেকে সর্দারি করতেছি।
ওকে ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা একটু না ওদের কাছে যায়, এটা এটা এটা
হ্যাঁ, কাজ শুধু এগুলো না পুষে দেওয়া
হ্যাঁ, আমার এই গাড়ি মারাই কাজ করাতে সারাদিন।
সারাদিন। ওকে, ঠিক আছে। ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনারা শুধুমাত্র এই ইট তৈরি করেন সারাদিন? সারাদিনে কয় হাজার করতে পারেন?
দুইজন কাটলে সারা দিন সকাল বিকাল চার হাজার।
সকাল বিকেলে চার হাজার ইট কাটতে পারেন।
হ্যাঁ,
ও, এতে করে আপনাদের হাজারে কত করে টাকা পান?
সাড়ে চারশো টাকা। চার হাজার ইট কাটলে আট আঠারোশো টাকা।
ও, চার হাজার ইট যদি কাটেন সেক্ষেত্রে আঠারোশো, মানে নয়শো করে ভাগে পড়বে।
হ্যাঁ,
ও, এটা এটা ফুল সিজন আপনারা এইভাবে কাজ করবেন?
ফুল চার মাস চলে, ছয় মাসের নাম চার মাস চলে,
চার মাস চলে না? কতদিন আপনি এটা এই কাজ করতেছেন?
প্রায় আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর। তো এটাই কেমন, খুব কষ্টের মনে হয়?
এর থাকে কাম কোনো কষ্টর কাম নাই, এটাই মেন কষ্টর কাম।
ও, তার মানে এই কাজটা অনেক কষ্টের।
হ্যাঁ,
তো এমনিতে সব মিলা কেমন লাগে কাজ করতে?
ভালো লাগে, একসাথে সবাই থাকি, বিশ পঁচিশ জন, মজা লাগে।
ভালো লাগে না? আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
এই যে এখানে কাদোয়া।
মানে এই যে এই চার মাস আপনারা এখানে থাকেন,
হ্যাঁ,
এই কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
রাতের তিনটার থাকে সকাল আটটা পর্যন্ত, আবার বৈকাল তিনটার থাকে রাতের সাতটা আটটা পর্যন্ত।
ও, বুঝতে পারছি। মানে এটা তো আপনাদের আসলে চুক্তি, তাই না?
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা যা করবেন সেটা
যত কাটবো শত টাকা,
যত কাটবেন তত টাকা। ও,
হাজার চুক্তি এটা।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সাইডে একবার করে যায়। না, ভিডিওটা একবার যাবেন। হ্যাঁ, ভিডিওটি আমি সাইড দিলাম। ছবি দিল, বাচ্চা বাচ্চা লাগছে।
ঠিক আছে, এটা লেগে বাচ্চা ওরকম গেল। কেউ না জানো আমি তো জানি আমি তোমার।
আমি এখন আসছিলাম আপনার একটা ভাটাতে, ইট ভাটাতে। ইট ভাটায় কিভাবে ইট তৈরি করে আর সেই ইট তৈরি করার প্রত্যেকটি ধাপ আমি চেষ্টা করেছি আপনাদেরকে তুলে ধরার জন্য, আপনাদের সামনে এবং দেখানোর জন্য যে ইট ভাটায় যেসব শ্রমিকেরা কাজ করে তাদের যে কষ্টের যে জীবন, এই ইট ভাটায় যারা কাজ করে শ্রমিকেরা কিন্তু বেশ পরিশ্রমী তারা। কারণ হচ্ছে এটা মাটির কাজ, কাজেই মাটির যেখানে মাটি নিয়ে তাদের সারাদিনের কাজ, সে জায়গা থেকে তারা কিন্তু অনেক পরিশ্রম করে। সেই পরিশ্রমী মানুষদেরকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং ইটের ইট বানানোর পুরো প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যে শহরে যে দালান কুঠো তৈরি হয়, সেই দালান কুঠো তৈরিতে সাধারণ মানুষের যে অংশগ্রহণ, অর্থাৎ তাদের যে পরিশ্রম, তাদের যে ঘাম আর তাদের যে ত্যাগ, সেই ত্যাগের বিনিময়ে কিন্তু বিশাল এই অট্টালিকাগুলো আমরা তৈরি করি। আর সেই সাধারণ মানুষকে এবং সাধারণ মানুষের কর্মকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি যে ইট ভাটায় কোথায় কিভাবে কিভাবে কাজ হয় এবং শেষ পর্যায়ে কিভাবে ইট পোড়ানোর পরে সেই ইটটি বের করা হয় এবং সেটি বাজারজাত করা হয়, অর্থাৎ যারা ক্রেতা তাদের কাছে সেই ইটটি বিক্রি করা হয়, সে পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। চলুন আপনারা আমার সাথে দেখতে থাকুন। আমরা এতক্ষণ ছিলাম যেখানে কাদা মাটি থেকে ইট বানানো হচ্ছে এবং ইটকে শুকানোর পরে সেখান থেকে ইটগুলো নিয়ে আসা হচ্ছে এখানে। এটি হচ্ছে চুল্লি, আপনাদেরকে চুল্লি দেখানোর চেষ্টা করছি। আর এখান থেকে আপনার ইটকে কিভাবে শুকানো হয় সেটি দেখাবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে। এই ভাটা।
এই তোকে ফেসবুকে ছবি চলে যাচ্ছে, চিন্তা করো না, ভালো হয়ে গেত। এই চলে যাচ্ছে ইন্টারনেটে। মুজাম্মেল থেকে তো আরো বেশি দেয় আগ্রা মিস্ত্রি। জি জি।
আমি এখন রয়েছি একটি ইট ভাটাতে। আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, যারা আপনারা এই ইট ভাটাতে কিভাবে ইট গাঁথে সে সম্পর্কে যাদের কোনো ধারণা নাই তাদেরকে মূলত দেখানোর চেষ্টা করছি। আর যারা জানেন তাদেরকেও, তাদের তো আর জানার বিষয় নয়, যারা জানেন না যে ইট কিভাবে তৈরি করা হয় তাদেরকে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি নতুন ভাটা এসেছি, যে ভাটাতে এই বছর ইট গাঁথা শুরু হয়েছে। তো ইট গাঁথ কাঁচা ইট যেখানে তৈরি হয়, ইট তৈরির পরে ইট শুকানো হয়, শুকানোর পরে সেখান থেকে ইটকে নিয়ে আসা হয়, নিয়ে আসার পরে এভাবে করে সুন্দর করে গাঁথা হয়, গাঁথার পরে তার পরবর্তীতে এখানে এই ইটে ইটকে পোড়ানো হয় আগুন দিয়ে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পর্যায়ক্রমে যে কিভাবে পুরো প্রসেসটি শেষ হওয়ার পর একটি ইট বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। মুরব্বী ওইদিকে যাওয়া যাবে না,
আগুন আর যাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই যাস না, তুই যাস না ভাই, না ওইদিকে যাবো না।
না, ওখানকার তুললে কোনো সমস্যা নাই। ওলাতে আগুন।
আমি কি যাবো এদিকে যেতে পারবো? ওই তুই যাস না, আমি যদি পড়ে যাই আমি পড়ি।
না না, সমস্যা নাই।
এই সোজা চুলা আছে, আর এই সোজা কিচ্ছু নেই।
এদিকে যাবো না, এই তুই আসিস না,
হ্যাঁ, কিছু নেই, আসো, সমস্যা নাই।
এদিক দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ, চলে আসো।
এরকম করে এলা ইয়া এটা কি এলা এলা সমস্যা নাই, এটা কি হিট, এলা খালি পায়ে হাঁটা যাবে না, বুটের পায়ে হলে সমস্যা।
ওইসব
এলা আগুনের হিট, আগুন আছে, আগুন আছে এলার ভিতর।
এগুলোর ভিতর কি লাগা দেওয়া আছে? এগুলো খোলা যাবে না?
ফুল না খোলা যাবে, খোলা যাবে। এই যে এই যে আগুন দেখি
ফরাস কাঙ্কা দেখা যাচ্ছে,
না, এখনো ক্লিয়ার হয়নি সারা, না ক্লিয়ার হবে আজকে এই আট দশটা এগারো।
ফরাস কিলা দেখা যাচ্ছে।
ওইটা তো আগুন নাই
আগুন যাচ্ছে, আগুন
এখনো যায় না।
না, এটা তো লাগেনি ভাই,
হুম, আগুন দেখবেন
এটা তো হ্যাঁ।
একে ভালো একটা গুনগুন আগুন দেয়।
ওইদিকে যান, সাইডে সাইডে।
এটা কত সময় পর পর আপনারা এইসব নিয়ে দেন, কয়লা নিয়ে দেন?
দশ মিনিট পর পর, আধা ঘন্টা,
দশ মিনিট আধা ঘন্টা পর পর আপনারা কয়লা দিবেন।
দশ মিনিট পর আধা ঘন্টা।
দশ মিনিট পর পর তিরিশ মিনিট কয়লা দেওয়া হয়।
তিরিশ মিনিট মারবে, কয়লা মারবে তিরিশ মিনিট,
ও, দশ মিনিট পর পর তিরিশ মিনিট করে কয়লা দিবেন।
তিরিশ মিনিট মারবে। হ্যাঁ
ও, এটা এইভাবে করে কত সময় চালান?
হ্যাঁ, চলতেই থাকবে।
হ্যাঁ চলতেই থাকবে।
কত সময়? এটার কোনো নির্দিষ্ট সময় আছে?
এটা আগুন যখন ভিতর সমান থাকে এটা চলতেই থাকবে, কোনো বন্ধ নাই।
যতদিন মাল থাকবে এটা ততদিন চলবে এভাবে।
ইট কাঁটা কাঁচা ইট জেলা শেষ হয়ে যাবে
আগুন চিনতে পারবে যে হ্যাঁ এখন ইট হয়ে গেছে,
হ্যাঁ,
তখন যা পোড়া বন্ধ। এবার ঘুরতে থাকবে, চারধার ঘুরবে, খালি ঘুরবে। ওই যে গাঁতের সবার চলে যাচ্ছে গাঁতে।
চলতেই থাকবে। আগুন এইবার আসতে এইবার মাল বার হয়ে যাবে।
এই ওকে মারা লাগবে না।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কিভাবে ইট তৈরি করা হয় এবং সেই ইটটি কিভাবে পোড়ানো হয়, সেটি দেখানোর জন্য মূলত আমি এসেছিলাম একটি ইট ভাটাতে। তো সেখানে এসে আমি পুরো প্রসেসটি ঘুরে ঘুরে দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন চলে এসেছি ঠিক শেষ পর্যায়ে, কারণ এখন যেখানে যে কাজটি চলতেছে আপনাদেরকে আমি দেখা দেখিয়েছিলাম যে কাঁচা ইটটি যেভাবে সাজানো হচ্ছে, তারপরে সেই ইটটি সাজানোর পরে ইট এখন আগুন দেওয়া হয়েছে, সেই ইটটা এখন পুড়ছে। তো সেই ইটটির কাছে কিন্তু আমি এখন এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দশ মিনিট পর পরে এখানে কয়লা দেওয়া হচ্ছে। এই কয়লা দেওয়া হচ্ছে আপনার এখানে কয়লা দিয়ে দশ মিনিট পর পর কয়লা দেওয়া হচ্ছে। এইভাবে আগুন জ্বলছে। একটা পর্যায়ে দেখা যাবে যে যখন ইটগুলো পুরানো শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার ওনারা বুঝতে পারবেন যে যারা এইসব কাজের সাথে জড়িত তারা বুঝতে পারবে যে ইটটি সম্পূর্ণ পোড়া শেষ হয়েছে। যখন ইটটি পোড়া শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার পর্যায়ক্রমে লাইন ধরে সামনের দিকে এগোবে। এভাবে করতে করতে আপনার যতক্ষণ পর্যন্ত না শেষ মাথায় যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে ইটটি পুড়তে থাকবে। আর এই যখন ইটটি পোড়া শেষ হয়ে যাবে তখন এখান থেকে ইট আবার বের করা হবে। বের করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে খামাল দেওয়া রয়েছে। তো ইটটি এভাবে করে খামাল দেওয়া হবে এবং এভাবেই তারপরে এটা কিন্তু বিক্রি করার উপযুক্ত হবে। এখানে যখন বিভিন্ন লোকজন আসবে তারা আসার পরে এখান থেকে ইটটি কিনে নিয়ে যাবে বিভিন্ন কাজের জন্য। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে আমি চেষ্টা করলাম আপনাদেরকে এটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আমার যতদূর সম্ভব যারা এই ইট সম্পর্কে জানেন না তারা একটা ধারণা পেয়েছেন যে কিভাবে ইট তৈরি করতে হয় এবং ইটটি কিভাবে আগুনে পুড়িয়ে একটা পরিপক্ক ইট তৈরি করা হয়। তো তারপরে যখন ইটটি বের করা হয় সেখানে কিন্তু আপনার এক, দুই এবং তিন নাম্বার ইট এরকম ধরন থাকে, সে ধরন ভেদে কিন্তু দাম নির্ধারিত হয়। এবছর এখনো যেহেতু নতুন ইট বের হয়নি সে জায়গা থেকে এখনো বলা যাচ্ছে না। তো যদি বলা সম্ভব হয় পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এবছর নওগাঁতে ইটের দাম ঠিক কত। তো যারা আপনারা আমার এই ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখলেন সকলকে স্বাগত জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।